আমি এখন চলে এসেছি পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মরদেশ জয়নগর। আর সেই জয়নগর মজিলপুরের এক নতুন প্যান্ডেল আমরা এসেছি, দ্বিতীয় বর্ষের পদার্পণ করেছে মজিলপুর তিনের পল্লী উন্নয়ন সংঘ। তো তাদের নব প্রয়াস আপনারা দেখুন, শুধু জয়নগরের বড় বড় প্যান্ডেলগুলো দেখবেন, দেখুন নতুন প্রয়াস। এবং সেই ক্লাবের সদস্যদের কাছে এসেছি। আচ্ছা, এটা কত বছরের পুজো হচ্ছে?
দ্বিতীয়তম বছর।
এটা দ্বিতীয়তম বর্ষ। আচ্ছা, এখানে আর্টিস্ট কারা, মানে কারা করছেন এটা?
আর্টিস্ট আমাদের সব ক্লাবের সব সদস্যরা সবাই মিলে করায়।
মানে এই যে তিনের পল্লী উন্নয়ন সংঘের সদস্যরা কিন্তু জয়নগরের বুকে একটা তাক লাগানো প্যান্ডেল করেছে। আপনারা হয়তো বড় বড় প্যান্ডেল দেখেছেন, তো আপনারা চলে আসুন জয়নগর মজিলপুর তিনের পল্লী উন্নয়ন সংঘে, যেখানে একটা নব প্রয়াস দেখতে পাবেন দ্বিতীয়তম বর্ষে। জয়নগর কুইজ বিজয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তিনের পল্লী উন্নয়ন সংঘের প্রত্যেক সদস্য সদস্যবৃন্দের আন্তরিক প্রীতির শুভেচ্ছা ও শুভ শারদীয়ার আন্তরিক প্রীতির শুভেচ্ছা ও অভিনন্দন। ঠিক আছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু।